আজকে খামারে গেতাছি, এই যে এদিক দাও, এদিক দা, এদিক দা, আদি হাত এদিক দা। খামারে গেতাছি, কিছু সাজনা পারবো, সাজনা হয়েছে। তো আমি আর আদিয়াত গেতাছি খামারে, গরুর খামারে। ওই যে খামার, চলে আসছি আমরা খামারে। দেখি হ্যাঁ গাছে সাজনা হয়েছে। তো বাইরের এই সাজনাগুলো অন্য মানুষরা পায়রা পায়রা নিয়ে যায়, তো এই কারণে আমি আজকে চিন্তা করছি যে আমি আজকে কিছু সাজনা পারবো। তো এই যে বাঁশ নিয়ে আসছি, দেখা গেছে যে নিচা, আসলে নিচা না ওচাই। এই যে দেখেন, এই যে সাজনা নাকি লম্বা থাকে, এটা নাকি বাজনা, তো আমি সঠিকভাবে জানি না সাজনা নাকি বাজনা। আপনারা কেউ যদি জানেন অবশ্যই জানাবেন আমাকে কমেন্টস করে। ও ও ও এই তো একেবারে নরম এগুলো, আর ইগুলা টান দিলে সাথে সাথে ছিঁড়া যায়। বাস দিয়ে বাইরেছিলাম তো নিচে পড়ছে। এই তো এ কয়টি পাইছি, আর নাই, কারণ বাইরে গাছ চোরেরা নিয়ে জায়গা চুরি কইরা, আর আমার বাবা তো আর সারাক্ষণ থাকে না, তো এই কারণে দেখে না যে কে নেয়। তো এই যে কয়টা হইছে।
এই তো সাজনা নিয়ে পরের দিন দুপুরবেলা রান্না বান্নার আয়োজন শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রথমে তো কড়াইতে আমি এখানে তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে ভালো করে ইয়া করে নিয়েছি। তারপরে হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিয়েছি। এই গাছের সাজনাগুলো দিয়ে শুটকি দিয়ে আজকে রান্না করব। এই সাজনা শুটকিটা আমার অনেক পছন্দের একটা খাবার। তো এই যে এখানে মশলা ভালো করে সব কষা নিতেছি। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে ভালো করে কষায় নিলাম। তারপর আমি এখন এই শুটকি দিয়ে দেব। এটা ছিল হাতের শুটকি, আমার শাশুড়ি এই শুটকিটা বাড়িতে বানাইছিল। এই শুটকিটা প্রচুর গ্রান, অল্প দিলেই অনেক গ্রান হয়ে যায়। তো এখন ভালো করে আবার মশলা কষায়া তারপরে এখানে যে সাজনা, বেগুন, আলু সব কুটে রাখছিলাম, ধুয়ে রাখছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। তো গাছ থেকে সাজনা পাইরা আইনা নিজেদের তারপরে টাটকা টাটকা খাওয়ার কিন্তু মজাই আলাদা। এই জিনিসটা একটু বেশি মজা হয়। তো এখানে ভালো করে কষায় নিতেছি। কষায় নেওয়ার পর আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিব। আর এই সাজনা শুটকিটা আমি নাগামরিচ দিয়ে রান্না করব। এখন পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এখানে নাগামরিচ দিব, তারপরে ধনিয়া পাতা দিব, টমেটো দিব। এভাবে সাজনা শুটকিটা কিন্তু অনেক মজা হয়। এই যে নাগামরিচ আমি ঝিরিঝিরি করে কাইটা নিছি, এই মরিচটা অনেক ঝাল, আবার গ্রানটা খুবই ভালো লাগে। তো এই যে উপরে টমেটো দিয়ে দিচ্ছি। এখন পানিটা শুকায় নিলে আমার চচ্চড়িটা রেডি হয়ে যাবে সাজনা শুটকির।
তো এই তো সাজনা শুটকির পানিটা শুকায় নিলে সাজনা শুটকি চচ্চড়িটা রান্না শেষ হয়ে যাবে। তারপর অন্য অন্য রান্না বান্না করব। তো এই যে এদিকে আমি মাছ হলুদ মরিচ লবণ মাখায় রাখছি, ঝাটকা মাছ আর কাতল মাছ। তো ঝাটকা মাছটি ভাজা করব। তো ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে ঝাটকা মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। এখানে 4 টুকরা ঝাটকা মাছ ছিল। তো এই মাছটা ভাজা হয়ে যাবে। এই মাছটা এমনি খালি ভাজা করব পেঁয়াজ দিয়ে। আর কাতল মাছগুলো আপনাদের ভাইয়ার জন্য ভুনা করব। তো এখানে যে মাছগুলো কড়া করে ভাইজে নিতেছি আমি, সাথে অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে দিছি। এভাবে মাছটা ভাজা করলে গরম ভাত দিয়ে ডাল দিয়ে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই যে মাছগুলো ভাজা শেষ। তো ওই ফ্রাই প্যানে আমি আবার অল্প একটু তেল দিয়ে এখানে আমি কাতল মাছ দিয়ে দিলাম। আর কাতল মাছগুলো আমি ভাইজা নেব কড়া করে, কড়া করে ভাইজা নিলে আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে, না হলে খেতে চায় না। সে তো এমনিতেই মাছ পছন্দ করে না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তারপর তাকে একটু জোরপূর্বক মাছ খাওয়ানোর চেষ্টা করি আর কি, এভাবে সেভাবে করে, কিন্তু সে খেতে চায় না। তারপরে যখন বয়স দিতেছিলাম তখন বলি আপনাদের ভাইয়া কিন্তু কাতল মাছটা খায় নাই, রান্না করছি তার কাছে নাকি বলে ভালো লাগে না। তো এত ভালো করে দেখেন রান্না করলাম, তারপর তার কাছে ভালো লাগে না। তো আগে তো আমি রান্না বান্নাটি করি, পরে তো বয়স দিই, তখন আপনাদের ভাইয়ার দুপুর টুপুরে খাওয়া টাওয়া শেষ হয়ে গেছে, বলে তার কাছে কাতল মাছ ভালো লাগে না, এত সুন্দর করে রান্না করার পরও।
কোনো ভিডিওটা দেখছেন তারাই বলতে পারবেন যে নিজের গাছ থেকে সাজনা পেরে টাটকা টাটকা রান্না খাওয়ার মজাই আলাদা, আর টাটকা জিনিসের একটু স্বাদটা বেশি হয়।
তো যাই হোক, আমার খাওয়া দাওয়ার পালা। তো এই যে এখানে সাজনা শুটকি আর মাছ ভাজা আমি নিয়ে নিয়েছি।
তো এই যে ভিডিও বেশি বড় করব না, আমার খাওয়া দাওয়া এই পর্যন্তই, আজকের ভিডিও পর্যন্তই।
বিশ্বাস করেন আপুরা ভাইয়ারা, সাজনা শুটকিটা অনেক মজা হয়েছে, একেবারে ঝাল ঝাল পোড়া পোড়া অনেক স্বাদ হয়েছে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।